আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোরিয়ান ইপিএস টপিক অধ্যায় সতেরো সব সম্পর্কে আলোচনা করব। অধ্যায় সতেরো শব্দার্থ যেগুলো আছে সেইগুলো সম্পর্কে আলোচনা করব। হেইওয়াতে জেজুদ্বীপে দানিয়াউল খয়ায়ো, অবকাশে জেজুদ্বীপে যাব। হেইওয়াতে জেজুদ্বীপে দানিয়াউল খয়ায়ো, অবকাশে জেজুদ্বীপে যাব। আসুন শব্দকোষ একে যাই। শব্দকোষ এক, ইয়োহ্যাংজি ভ্রমণের স্থান। ইয়োহ্যাংজি মানে ভ্রমণের স্থান। ইয়োহ্যাংজি মানে ভ্রমণের স্থান। সান মানে পাহাড়। সান মানে পাহাড়। থঙ্গুল মানে গুহা। থঙ্গুল মানে গুহা। ফোকফো মানে ঝর্ণা। ফোকফো মানে ঝর্ণা। হাসু মানে হ্রদ, মানে হ্রদ বা লেক। হাসু মানে হ্রদ বা লেক যেটা বলা হয়। হাসু মানে হ্রদ। খাং মানে নদী। খাং মানে নদী। ভাদা মানে সমুদ্র। ভাদা মানে সমুদ্র। সম মানে দ্বীপ। সম মানে দ্বীপ। অনসন মানে গরম পানির আধার। অনসন মানে গরম পানির আধার। ইউজকসি মানে ঐতিহাসিক স্থান। ইউজকসি মানে ঐতিহাসিক স্থান। মিনসকসুন মানে ফোক ভিলেজ, মানে ঐতিহাসিক গ্রাম, পুরনো গ্রাম। মিনসকসুন মানে ফোক ভিলেজ বা পুরনো গ্রাম। মিনসকসুন মানে ফোক ভিলেজ বা পুরনো গ্রাম। নরিখোঙন মানে বাচ্চাদের খেলার স্থান। নরিখোঙন মানে বাচ্চাদের খেলার স্থান। থুরামা সোয়ারিয়ংজি নাটক করার স্পট। থুরামা সোয়ারিয়ংজি নাটক করার স্পট।
আরুম দাপ্তা মানে সুন্দর। এটা হচ্ছে প্রকৃতি বোঝানোর জন্য এই আরুম দাপ্তা সুন্দর, আরুম দাপ্তা ব্যবহার করা হয়। শুধুমাত্র প্রকৃতি ব্যবহার করার জন্য, প্রকৃতি সুন্দর ব্যবহার করার জন্য আরুম দাপ্তা মানে সুন্দর, আরুম দাপ্তা মানে সুন্দর। ইউমিয়ং হাদা মানে নামি দামি, ইউমিয়ং হাদা মানে নামি দামি। খিয়ংসি গা জোত্তা মানে সুন্দর দৃশ্যপট, খিয়ংসি গা জোত্তা মানে সুন্দর দৃশ্যপট, খিয়ংসি গা জোত্তা মানে সুন্দর দৃশ্যপট। সারামদুরি চিনজল হাদা মানে মানুষগুলো বন্ধুত্বপূর্ণ বা দয়ালু। সারামদুরি সিনজল হাদা মানে মানুষগুলো বন্ধুত্বপূর্ণ বা দয়ালু। আসুন শব্দকোষ দুয়ে যাই। ছিল শব্দকোষ একের শব্দার্থ। শব্দকোষ দুই, ইয়োহ্যাং জুনবি ওয়া হলদং, ইয়োহ্যাং জুনবি ওয়া হলথং ভ্রমণের প্রস্তুতি ও কার্যক্রম। ইয়োহ্যাং জুনবি ওয়া হলথং মানে ভ্রমণের প্রস্তুতি ও কার্যক্রম। ইয়োহ্যাং জুনবি ওয়া হলথং মানে ভ্রমণের প্রস্তুতি ও কার্যক্রম। ইয়োহ্যাংউল খেউক খাদা মানে ভ্রমণের পরিকল্পনা। ইয়োহ্যাংউল খেউক খেউক খাদা মানে ভ্রমণের পরিকল্পনা। ইয়োহ্যাংউল খেউক খাদা ভ্রমণের পরিকল্পনা করা। ইয়োহ্যাংউল জুনবি হাদা ভ্রমণের প্রস্তুতি। ইয়োহ্যাংউল জুনবি হাদা ভ্রমণের প্রস্তুতি। ফেরুল সাদা টিকিট কেনা। ফেরুল ছাদা মানে টিকিট কেনা। ফেরুল ছাদা মানে টিকিট কেনা। সকচুরুল ইয়োয়াক ইয়েয়াক খাদা মানে থাকার জায়গা বুকিং দেওয়া। সকচুরুল ইয়েয়াক খাদা মানে থাকার জায়গা বুকিং দেওয়া। সকচুরুল ইয়েয়াক খাদা থাকার জায়গা বুকিং দেওয়া। ঝিমুল সাদা মানে প্যাক করা। ঝিমুল সাদা মানে প্যাক করা। চুলবাল হাদা মানে রওনা হওয়া। সুলবাল হাদা মানে রওনা হওয়া।
থোসাক খাদা মানে পৌঁছান। থোসাক খাদা মানে পৌঁছান। ঝিমুল ফুলদা মানে মালামাল নামানো। ঝিমুল ফুলদা মানে মালামাল নামানো। ঝিমুল ফুলদা মানে মালামাল নামানো। মুক্তা মানে থাকা। মুক্তা মানে থাকা। এটা নিজের বাড়ি ব্যতীত অন্য জায়গায় যেমন হোস্টেলে বা কোথাও গিয়ে থাকবেন সেই ক্ষেত্রে ব্যবহার করা হয় মুক্তা। মুক্তা মানে থাকা। ভাঙমুল গোয়ানুল খোয়ালাম খোয়াল্লাম হাদা জাদুঘর দেখা। ভাঙমুল গোয়ানুল খোয়াল্লাম হাদা মানে জাদুঘর দেখা। ভাঙমুল গোয়ানুল খোয়াল্লাম হাদা মানে জাদুঘর দেখা। সুকসেরুল খুগিয়ং হাদা মানে উৎসব উদযাপন করা। সুকসেরুল খুগিয়ং হাদা মানে উৎসব উদযাপন করা। সুকসেরুল খুগিয়ং হাদা উৎসব উদযাপন করা। খিনিয়ম ফমুল সাদা মানে সুনভির কেনা বা মানে কিছু এক জায়গায় ঘুরতে গেছেন, একটা কিছু ভালো লাগছে, সেইটা হচ্ছে খিনিয়ম ফুমুল সাদা সুনভির কেনা। খিনিয়ম ফুমুল সাদা সুনভির কেনা। এই ছিল অধ্যায় সতেরোর শব্দার্থ আলোচনা। আশা করি পরবর্তী অধ্যায় আঠারো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।